নমস্কার বন্ধুরা, আজকে দেখো নিয়ে চলে এসেছি পেঁপের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। পেঁপে যারা খেতে চায় না তারাও কিন্তু আজকে আমি যেভাবে পেঁপেটা রান্না করব সেইভাবে যদি রান্না করো অবশ্যই সবাই আঙুল চেটে খেয়ে নেবে যারা খেতে চায় না। তো তার জন্য এখানে দেখো একটা গোটা বড় পেঁপে নিয়ে নিয়েছি, একটা আলু নিয়েছি আর একটা নিয়েছি টমেটো। চলো পেঁপে আলু টমেটো কেটে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, পেঁপে আর টমেটো আর আদা কেটে নিয়েছি আমি এখানে। আর পেঁপেটাকে দেখো আমি এইভাবে কেটেছি, খুব বড় না আবার খুব ছোটও না। আর এই দেখো পেঁপের ভেতরের অংশটাকে একদম ফেলে দিয়েছি আর ওপরের সবুজ অংশটাকেও দেখো ফেলে দিয়েছি। ভেতরের যে অংশটা থাকে দানা দানা অংশ, ওই দানা দানা অংশটা থাকলে পেঁপেটা অনেক সময় তেতো লাগে। তাই অবশ্যই পেঁপে যখন কাটবে বন্ধুরা ভেতরের দানা অংশটাকে ফেলে দেবে। আর যে একটা আলু নিয়েছিলাম দেখো সেটাও কেটে নিয়েছি। আজকে আমি একদম বানাবো নিরামিষ একটা পেঁপে আলুর তরকারি, যেটা একদম মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো কিভাবে বানাবো সেটা জানতে গেলে আজকের আমার এই পুরো রেসিপিটা তোমাদের দেখতে হবে আমার সাথে থেকে। তো চলো আমি রেসিপিটা শুরু করছি, কিভাবে করছি আমার সাথে থাকো, জানতে পারবে। দেখো এখানে আমি বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। বাঙালি মানেই সর্ষের তেল, আর সর্ষের তেল দিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দেখো প্রথমেই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নে আমি 5 ফোড়ন দিলাম, একটা তেজপাতা দেবো আর একটা শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি ফোড়নটাকে ভেজে নেব একদম গ্যাস কমিয়ে। খুব সুন্দর যখন ফোড়ন থেকে গন্ধ উঠে আসবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁপে আর আলু। দিয়ে খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। পেঁপে আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিলে তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ফোড়নটা আমার ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর গন্ধ উঠছে ফোড়ন থেকে। এখন দেখো আলু আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপে আমি একসাথেই দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। তোমরা চাইলে আলু আর পেঁপেটা আগে ভেজে তুলে রাখতেও পারো। তো আমি ভেজে আর আগে তুলে রাখলাম না, আমি একসাথে পেঁপে আলু দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর দিয়ে দিলাম স্বাদ বুঝে নুন। অবশ্যই স্বাদ বুঝে নুনটা দিয়ে দেবে যাতে পেঁপে আর আলুটা খেতে দারুণ একটা টেস্ট হয়। তো দেখো পেঁপে আর আলুটাকে খুব ভালো করে আমি ভাজবো। আর এদিকে দেখো একটা আমি মশলাও করে নেব। মশলা করার জন্য দেখো আমি এখানে একটা মিক্সারের বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম আর দিয়ে দিলাম 1 চামচ ধনে, দিয়ে দিলাম 1 চামচ জিরে, দিয়ে দিলাম 1 চামচ তিল, সাদা তিল, সাদা জিরে, সাদা তিল আর ধনে দিয়ে একটা শুকনো পেস্ট আমি এখন দেখো বানিয়ে নিয়েছি এই যে। আর এখন দেখো যে টমেটো আর আদাটা কেটেছিলাম সেই টমেটো আদাটাও এই মশলার মধ্যে দিয়ে জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। এবারে এর মধ্যে আমি জল দিয়ে চলো পেস্টটা বানিয়ে নিই। আর এইদিকে দেখো পেস্টটা তো আমার রেডি হয়ে গিয়েছে, মশলাটা রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখো মশলাটা করতে করতে আলু আর পেঁপেটাকে খুব সুন্দর করে আমি লাল লাল করে দেখো ভেজেও নিয়েছি। এইরকম লাল লাল করে পেঁপে আলুটাকে ভেজে নিলে খেতে কিন্তু খুব সুন্দর হবে তরকারিটা। তারপরে দেখো যে মশলাটা আমি করলাম সেই মশলাটা সব এখন দিয়ে দিলাম এই পেঁপে আলুর মধ্যে। দিয়ে মোটামুটি 2-3 মিনিট খুব ভালো করে পেঁপে আলুর সাথে মশলাটাকে আমি ভেজে নেব। তো তোমাদের তো দেখিয়েই দিয়েছি এখানে আমি কি কি মশলা নিয়েছি, তাও আরেকবার আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে আমি 1 চামচ ধনে নিয়েছি, 1 চামচ সাদা জিরে, 1 চামচ সাদা তিল আর 1 মুঠো নিয়েছি চিনে বাদাম। সেটাকে আগে আমি পেস্ট করে নিয়েছি শুকনো, তারপরে তার মধ্যে টমেটো আর দিয়েছি আদা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। তো আমি আজকে কাঁচা লঙ্কা দিলাম না, কারণ আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব তাই। মশলাটা দেখো পেঁপে আলুর মধ্যে দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলাটা একদম কিন্তু গ্যাস কমিয়ে ভাজতে হবে, যেহেতু আমি এখানে বাদাম দিয়েছি লেগে যাওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা, তাই অবশ্যই গ্যাস কমিয়ে মশলাটাকে 2-3 মিনিট ভেজে নেব। 3 মিনিট ভেজে নেবার পর বন্ধুরা আমরা প্রতিদিন যে শুকনো মশলা আমরা খাই সেই মশলাগুলো দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা ঝালটা তোমরা যে যেরকম খাও সেই বুঝে দিয়ে নেবে। আমরা খুব ঝাল খাই তাই এখানে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি ঝাল কম খাও তাহলে লঙ্কার গুঁড়োটা একটু কম দেবে। আর বন্ধুরা এখানে আমি নুন দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে গেছে, তোমাদের দেখানো হয়নি। তো আলু পেঁপে ভাজার সময় তো আমি নুনটা দিয়েছিলাম, তারপরেও অল্প একটু আমি নুন দিয়েছি। তো তোমরা দেখেইছো আলু পেঁপে ভাজার সময় আমি নুন আর হলুদ দিয়ে আলু পেঁপেটাকে ভেজেছি। তারপরে আমি একটু টেস্ট করে দেখেছিলাম যে আমার কতটা নুন লাগবে, সেই বুঝে আমি নুন দিয়ে নিয়েছি। তো তোমরাও পরে অবশ্যই সেই বুঝে নুনটা দিয়ে নেবে, কারণ তরকারিটা তোমরা কে কতটা করবে সেই বুঝেই তোমাদের কিন্তু নুনটা দিতে হবে। তো সেই জন্য আমি নুনটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো 4-5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখন দেখো দেবার 4-5 মিনিট একটু ভেজে নেবার পর মশলার যে বাটিতে আমি করেছিলাম সেই বাটিটায় ধুয়ে দেখো আমি জল দিয়ে দিলাম। দিয়ে দেখো আবারও খুব ভালো করে আমি 4-5 মিনিট কষিয়ে নেব এই মশলার জলের সাথে আলু আর পেঁপেটাকে। খুব ভালো করে যদি তোমরা কষিয়ে রান্না করো বন্ধুরা, খুব সুন্দর একটা টেস্ট হবে তরকারিটা, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর দেখো কতটা সুন্দর তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে। আর এখন দেখো দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, 1 চা চামচ না, চামচের একটু হাফ। তো তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, তবে আমি বলবো নিরামিষ তরকারিতে চিনি দিলে খেতে কিন্তু খুবই সুন্দর হয় পেঁপের এই রেসিপিটা। আর দেখো কষাতে কষাতে কত সুন্দর তেল ছেড়েছে। এই অবস্থায় দেখো আমি দিয়ে দিলাম গরম জল।
গরম জল দিলে বন্ধুরা তরকারিটার স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর ঠান্ডা জল দিলে তরকারির স্বাদ কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তবে অবশ্যই তোমরা চেষ্টা করবে তাই গরম জল দেওয়ার। দিয়ে ব্যাস আর 5-6 মিনিট চাপা দিয়ে ব্যাস রান্না করে নেব, তাহলেই কিন্তু আমার আজকে পেঁপের তরকারিটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি যেহেতু গরম জল দিয়েছি তাই কিন্তু ফোটা শুরু হয়ে গিয়েছে। তো এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু গ্যাস কমিয়ে আমি রেখে দেব 5-6 মিনিট, তাহলেই কিন্তু একদম রেডি। তো আমি আরও একটু জল দিয়ে নিলাম, কারণ পেঁপের আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করতে হবে, তাই আমি আরও একটু জল দিয়ে নিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর এই যে দেখো যেহেতু গরম জল দিয়েছি তাই সঙ্গে সঙ্গে ফোটাও শুরু হয়ে গিয়েছে। আর এখন খুব ভালো করে আগে 2-3 মিনিট ফুটিয়ে নেব, তারপর কিন্তু গ্যাসটা কমিয়ে 5-6 মিনিট রেখে দেব চাপা দিয়ে তরকারিটা, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা এভাবে বানিয়ে খেও, গরম ভাত বলো বা রুটি মানে পরোটা সব কিছুর সাথে কিন্তু এই পেঁপের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো দেখো কত সুন্দর ফোটা শুরু হয়ে গিয়েছে। তো এখন ভালো করে ফুটিয়ে নিয়ে 2-3 মিনিট তারপরে চাপা দিয়ে রাখবো। তো এইরকম একটা রেসিপি যারা পেঁপে খেতে চায় না তাদের যদি বানিয়ে দাও বন্ধুরা, তারা কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে। গরম ভাতের প্রথম পাতে যদি এরকম একটা ডাল আর এরকম একটা পেঁপের কষা থাকে তাহলে নিরামিষ দিনে কিন্তু একদম জমে যাবে খাওয়া। রুটির সাথেও খেতে পারো বা পরোটার সাথেও খেতে পারো, যে কোনো সাথেই কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই যে দেখো তোমাদের বললাম 2-3 মিনিট আগে ভালো করে আমি ফুটিয়ে নেব, তাই দেখো খুব সুন্দর করে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট পরে এসে তোমাদের দেখাচ্ছি আজকের আমার এই পেঁপে আলুর তরকারিটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। কারণ আমি তোমাদের আগেও বলেছি, আমি যখনই কোনো রেসিপি শেয়ার করি তখন আগে আমি বানাই, খাই, তারপরে তোমাদের কাছে শেয়ার করি। দেখো চলে এসেছি আর কতটা সুন্দর দেখো রেডি হয়ে গিয়েছে একদম। আমি একদম শুকনো শুকনো করব বন্ধুরা, তাই কোনো ঝোল রাখবো না। তোমরা যদি শুকনো না করে একটু ঝোল ঝোল রাখতে চাও তাও কিন্তু রাখতে পারো। তো এই যে দেখো কতটা সুন্দর রেডি হয়ে গিয়েছে। এই ঝোলটা কিন্তু পরে একদমই টেনে নেবে, এর কোনো আর ঝোল থাকবে না। তো এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেব একটু গরম মশলা। তোমরা চাইলে বন্ধুরা ঘিও কিন্তু দিতে পারো। তো আমি আজকে ঘি দিলাম না, গরম মশলা দিয়েই লাস্টে একদম নাবিয়ে নেব। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে আজকে আমার এই পেঁপে আলুর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর দেখে অবশ্যই একটা কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে দেবে, যাতে নিত্য নতুন যে কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখতে পাও। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটির নোটিবেলটা অল করে রেখো। ধন্যবাদ বন্ধুরা।